কে লিখেছেন যে এমাম বোখারির পিতামহ যদিও অন্য অন্য বইতে একটু আমরা অন্য রকম পড়ি এমাম বোখারি রহমা আমরা অন্য বইতে পড়ি এমাম বোখারির দাদা নয় এমাম বোখারির পর দাদা ছিলেন আগুন পূজারি কি ছিলেন বলেন আগুন পূজারি এমাম বোখারি রহমাতুল্লাহ আলাহের পর দাদা কিন্তু বসিরা ঠুচুর কেউলা দেখছি লিখছেন বঙ্গানুবাদ যে দাদা ছিলেন আগুন সেখান থেকে আল্লাহ পাক সেই পরিবার থেকে তাদের রক্ত থেকেই আল্লাহ আমিরুল হাদিস এটা এমাম বখার লাকাব আকাশের নিচে জমিনের উপরে এমাম বখার চাইতে বড় কোনো মহাদ্দ জন্ম হয়নি আল্লাহ তাকে বেছে নিলেন ওই রকম এক আগুন পূজারীদের ঘর থেকে আচ্ছা বলুন তো যদি আগুন পূজারীদের ঘর থেকে আল্লাহ ইমাম বোখারির মতো যুগ শ্রেষ্ঠ দুনিয়া শ্রেষ্ঠ মুহাদ্দিসকে বেছে নিতে পারেন যদি আল্লাহ আমিরুল মোমেনিন ফিল হাদিস ইমাম বোখারিকে বেছে নিতে পারেন তো বাংলার মুসলমানদের দিনী সেবা করার জন্যে নিমাইয়ের বংশ থেকেও আল্লাহ কাউকে কাউকে বেছে নিতে আমার কি বলা ভুল হয়ে যাচ্ছে এটা তো দিলাম একটা ডোজ ডোজ এক ডোজ আর এক ডোজ নেবেন তাহলে এবার একটা হাদিস পড়ি হাদিস শরীফ বিবরণ দিয়েছে রাসূলুল্লাহ জানিয়েছেন রসুল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই জান্নাত তিনটি মানুষের কামনা করে বললেন না তো তাম সবাই যদি জান্নাতে চলে যায় তাম দুনিয়ার সব জান্নাতি জান্নাতে চলে গেলেও তিনজন যদি জান্নাতে না যায় জান্নাতের চাহিদা মিটবে না জান্নাতের আকাঙ্ক্ষা পূরণ হবে না রসুল্লাহ ওটাই বলছেন হাদিস প্রিয় নবী আমার বললেন ইন্নাল ইনাতুল্লাহ জানিয়েছেন জান্নাত তিনজন মানুষের কামনা করে জান্নাত তিনজন মানুষকে চায় কখন ওই তিনজন মানুষের পায়ের ধুলি আল্লাহর দয়ার জান্নাতে পড়বে আরো আওয়াজ দিয়ে বলেন এক নম্বরে রসুল্লাহ বললেন এক নম্বরে বললেন আলিজিৎ রসুল্লাহ এক নম্বরে বললেন আমার আলী তাম দুনিয়ার মানুষ যদি জান্নাতে চলে যায় সবাই যদি জান্নাতে চলে যায় আমার আলী যদি জান্নাতে না যায় জান্নাতের চাহিদা মিটবে না দুই নম্বরে বললেন ও আম্মার রসুল্লাহ দুই নম্বরে বললেন তাম দুনিয়ার মানুষ যদি জান্নাতে যায় আমার আম্মার যদি জান্নাতে না যায় জান্নাতের চাহিদা মিটবে না তিন নম্বরে রসুল্লাহ বললেন অসালমানা আল্লাহ পাগেন নবী তিন নম্বরে বললেন তাম দুনিয়ার মানুষ জান্নাতে চলে গেলেও আমার সালমান অর্থাৎ সালমান ফার্সি যদি জান্নাতে না যায় জান্নাতের আকাঙ্ক্ষা জান্নাতের চাহিদা মিটবে না আরো আবাজ দিয়ে বলেন আল্লাহ সালমান বাড়ি পারস্যে কোথায় জোর বলেন তার বাবা আগুন পূজারী তার বাবা কেউ আবার বলবে না তো যে আমি সাহাবিদের সমালোচনা করছি আরে বাবা আমি সাহাবিদের সমালোচনা করলাম কই আমি তো আগি হাদিসটা বলে নে লুম যে তিন জন লোকের জন্য জান্নাত সব সময় কামনা করছে ওই তিন জন কখন জান্নাতে আসবে তার ভিতরে তিন নম্বরে নাম রয়েছে কার জোর গুর বলেন তার আব্বা আগুন পূজারি আগুন পূজারী ছেলে সালমান আল্লাহ তাকে দিনের জন্য কবুল করেছেন শুধু দিনের জন্য কবুল করেন দি শুধু

পরামর্শ দিচ্ছিলেন সালমান ফার্সি পরামর্শ দিয়ে বলেছিলেন আমরা মদিনার তিন দিকে খাল খনন করব খন্দক বানাবো খন্দকের গর্ত হবে এতটা গর্ত থেকে পড়ে গেলে আর উঠতে পারবে না সেই খালের চওড়া হবে এতটা অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন কোন ঘোড়া দিয়ে কেউ যদি লাফিয়ে খাল টপকাতে চেষ্টা করে খাল চওড়া আমরা এতটা করব খাল যেন টপকাতে না পারে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফারসির পরামর্শ অনুযায়ী মদিনার তিন দিকে খাল কেটেছিলেন ইসলামের ইতিহাসে যেটা খন্দকের যুদ্ধে নামে পরিচিত ইস কোরআনের ভাষায় যেটা আহযাব নামে পরিচিত শুধু সালমান ফারসি শুধু সাহাবী নন কখনো কখনো খোব বিশ্ব সালমানের কাছে পরামর্শ নিয়েছেন তিনি আগুন পূজারীদের সন্তান আমার কথা শুনছেন হ্যাঁ তো আগুন পূজারীদের ঘর থেকে যদি আল্লাহ হাজরত সালমান ফার্সিকে তুলে এনে তিনি খেদমাত নিতে পারেন নিমাইয়ের ঘরের দুই একটা পোতাকে যদি আল্লাহ তুলে নিয়ে তুলে এনে দিনের খেদমত করিয়ে নেন এতে আশ্চর্য হওয়ার কিছু আছে চলুন কি বলছিলাম ভুলে গেছেন কি বলছিলাম বলুন তো দাদা হজুর কে বল দাদা হুজুর কেবলার জীবনী লিখতে লিখতে বসির এক কেবলা লিখেছেন ম্যাথরের ঘরের একটা মেয়ে সে কালেমা পড়ল কোরআনের পারা হাফেজ হয়ে গেল আর একটু মন খুলে আমাদের হাওড়া জেলার বাকুল শরীফে যিনি শুয়ে আছেন সফি আবদুল মমেন রাহমা আল্লাহ তার রুহানি দোয়া আমাদের নসিবে কবুল করুন আমি কারোর বিরুদ্ধে বলছি না আমি আমি খুব হালকা থেকে অতি হালকা জবাব দিচ্ছি আজকে আমি কারোর বিরুদ্ধে বলছি জোর কর বলেন আমি বাস্তবতাটা আপনাদের কাছে তুলে ধরছি সুফি আব্দুল মোমেন রাহমাতুল্লাহ আলাইহের নাম আপনারা শুনেছেন তো কোথায় মাজার কোথায় বাগুল শরীফে গেছেন কেউ উনি মুসলমানদের ঘরের সন্তান কেমনে উনি অলি হলেন নিমাইয়ের ঘরে জন্ম নিয়ে যদি সে আলেম না হতে পারে বলে থাকবে সফি আব্দুল মমিন রহমাতুল্লাহ আলায় অবিশ্বাসীদের ঘরের সন্তান আরে বাবা কোরআনের একটা আয়াত আছে না সব বললে শুধু সময় যাবে না

সুরা আলে এমরনের আয়াত এটা সম্ভবত ২৬ নম্বর আয়াত এই আয়াতের এই আয়াতের তাপসির অনেক লম্বা দুই ঘন্টা ধরেও যদি আয়াতের তাফসির করা হয় মোফাসেররা ওই আয়াতের ব্যাখ্যায় যা লিখেছেন তফসির করা শেষ হবে না আমি শুধু একটা ধারণা দিচ্ছি আমার কথা শুনতে হবে আল্লাহ কি বললেন তলিল্লাহ মালিকাল মুলকি হে রসুল আপনি বলে দেন আল্লাহ হে আল্লাহ পাকাম সাম্রাজ্যের মালিকানা তো আপনার কুদুরতি কবায় আর আরেকটু মন খোলা বলে তামাম সাম্রাজ্যের মালিকানা আপনার কুদুরতি কবজায় আল্লাহ পাক রবুল আলমিন নবীকে বলতে বললেন নবী তু তিল মুল কামানটা সাউ ও নবী আপনি বলে দেন হে আল্লাহ আপনি যারে ইচ্ছা করেন তাকে সাম্রাজ্যের অধিকারী করেন যারে ইচ্ছা করেন তাকে আপনি সাম্রাজ্যের আসনে বসিয়ে দেন তুতিল মুলকা মানতাসা ওয়া তানজিউল মুলকা মিম মানতাসা আবার আপনি যার কাছ থেকে ইচ্ছা করেন সাম্রাজ্যের চেয়ারটা আপনি তার কাছ থেকে কেড়ে নেন ইচ্ছাকার জোরে বলেন এই আয়াতের অনেকগুলো করেছেন যার একটা তফসির আমি বলি যুগে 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 চেয়ার রদ বদল হতে দেখেছেন আরে বাবা আমাদের মমতা ব্যানার্জি আমাদের সিএম এম ক্ষমতা এসছিলেন কত সালে দু তার আগে ক্ষমতায় কারা ছিল মনে আছে সম্রাজ্যের এই চেয়ারটার বদল ঘটিয়ে দিয়েছেন কে আবার আবার সামনে হয়তো এমন দিন আছে আজকে যারা চেয়ারে আছে সেদিন চেয়ারে থাকবে না আরে চেয়ার তো হতেই থাকে আল্লাহ ওইটাই বলতেছেন তু তিল মুলকামান তাসা ও তাংজিউল মুলকামিমাং তাসা হাসিনার খবর মনে পড়ে আপনাদের জোর করে বলেন শুধু আল্লাহ সাম্রাজ্য ছিনিয়ে নিয়েছেন না পালাতেও হয়েছে পালাতেও হয়েছে আল্লাহ কোরআনে সূরা আলে ইমরানের ২৬ নম্বর আয়াতে ওইটাই বলছেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজু মান তাশা ওয়া তুদিল্লু মান তো এই আয়াতের আরেকটা তাফসীর হলো আমার দিকে মন দিতে হবে খুব মনোযোগী হতে হবে এই আয়াতের আর একটা তাফসির হলো বনি ইসরাইল জাতিতে আল্লাহ হাজার হাজার নবী রসুল পাঠিয়েছেন হাজার হাজার রসুল আল্লাহ বনির ইসরাইল জাতিতে পাঠিয়েছেন হজরত ইব্রাহিম আলী ইসলামের দুই বেটা ইব্রাহিম আলী ইসলামের এক বেটার নাম ইসমাইল আর এক বেটার নাম ইসাহাক ইসাহ আলী ইসলামের বেটার নাম ইয়াকুব ইয়াকুব আলী ইসলামের ব্যাটার নাম হাজরাত ইউসুফ আলাই হিমুসালাম একসাথে বললাম এবার আলাই হিমুসালাম তো এই বংশে আল্লাহ হাজার হাজার নবী রসুলদেরকে পাঠিয়েছেন হাজরাত ইসাক আলী ইসলামের বংশে বাট আখিরি নবীকে আল্লাহ পাঠিয়েছেন ইসমাইল আলী ইসলামের বংশে আর একটু মন খুলে বলেন আরে বাবা পৃথিবীর ইহুদিরা সহজে আমাদের নবীকে মেনে নেয় না কেন তার কারণ নবীকে পাঠাবেন তো আল্লাহ আমাদের পাঠাবেন আল্লাহ বংশ পাঠালেন কেন আমাদের নবী যখন নবুয়াত পেলেন আমাদের রসুলের উপরে যখন করার না হলো প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ তিনের দিতে যখন শুরু করলেন লা ইলা খা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ ফালাই কি এইভাবে যখন আমাদের নবী দিন প্রচার করতে শুরু করলেন তখন কেউ কেউ মেনে নিলেও সবচাইতে বেশি বিরোধীরা বিরোধিতা যারা করেছিল তারাই ছিল ইহুদি জাতি মোশরেক তো বিরোধিতা করেই কিন্তু সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল ইহুদি জাতি তাদের দাবি ছিল আল্লাহ আমাদের বংশে হাজার হাজার নবী রসুলকে পাঠিয়েছেন আর আল্লাহ আখিরি নবী কি পাঠাবেন তো আমাদের বংশে কেন পাঠালেন না আল্লাহ কেন হজরত ইসমাইল আলী ইসলামের বংশে আখিরি কে পাঠাতে গেলেন ঠিক ওই পরিবেশে ইহুদিদের জবান বন্ধ করে দিতে মহান আল্লাহ আয়াত নাজেল করে দিলেন ও নবী ওরা যারা বলছে কেন আল্লাহ রবুল আলামিন আখিরি নবী ইসাহ নবীর বংশে পাঠানলি কেন ইসমাইল নবীর বংশে পাঠিয়েছে নবী ওদের প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুদিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ মহান আল্লাহ বললেন নবী ওদেরকে বলে দেন আল্লাহ যে গোষ্ঠীতে যে গোষ্ঠীর ভিতরে চান যে গোষ্ঠীর জন্য চান আল্লাহ নবুয়তের ধারাবাহিকতা ওই বংশের জন্য মহাল রাখেন আবার যখন আল্লাহ ইচ্ছা করেন নবুহাতের ধারাবাহিকতাটা সেই বংশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মহান আল্লাহ অন্য বংশকেও সেটা দান করতে পারে পারে আবার আমার আল্লাহ আবার আমার আল্লাহ জাহেলের বক্ষ থেকে হাক্কানি রabbani আনে মদিন বানাতে পারে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তুলিজুল লাইলা ফিল নহার অতুলিজুল তুলিজুন নহার ফিল লাইলি অতুলিজুন নহার ফিল লাইল অতখরিজুল হাইয়ামিন আল মাজ্জিতি ওয়া তুখরিজুল মাজ্জিত হাই অর্থাৎ ঝুকুমানতাশা উবিগয়ী হিসাব ওই আয়াতের তফসিল পড়ে দেখবেন যেখানে আল্লাহ বলতেছেন যে আমি জেন্দা থেকে মুর্দা বানাই মুর্দা থেকে আবার জেন্দা বানাই ওই আয়াতের তফসিরে মোফাস্সেরিন হাজরাতরা পরিষ্কার করে লিখেছেন যে ইমানদার সবসময় জেন্দা আর কাঁফের সবসময় অবিশ্বাসী সবসময় মুর্দা আল্লাহ মুর্দা থেকে জেন্দা বানান এর মানে হল আল্লাহ কাফেরে কাফের থেকে ঈমানদার বানান আবার আমার আল্লাহ যেমন কাফের থেকে ইমানদার বানান তমন ইমানদার থেকে তিনি কাফেরও বানাতে কাফের কথা শুনছেন সবাই আহ ইমানদার হলো জেন্দার কাফের কি কাফের কি মুরদা অনুরূপ ভাবে আলেম আলেম হলো জিন্দার জাহেল হলো আল্লাহ বলতেছেন আমি আমি মুর্দা থেকে জিন্দা বানাই এর মানে হলো জাহেল থেকে আলেম বানাই জাহেল থেকে হ্যাঁ জাহেলের বংশে আমি আলেম বানাই আবার আমি আল্লাহ আলেমের বংশ থেকে আলেমের বংশ থেকে জাহেলও বানাই মানে জিন্দা থেকে মুর্দা বানাই সুতরাং কোরআনে কোরআনুল কারিমের এই আয়াত অস্বীকার করার কোন রাস্তা আমাদের বলেন কেউ যদি খোরানুল কারিমের এই আয়াতকে অস্বীকার করে ইমান চলে যাবে আমার কথা বুঝতেছেন নাকি মনে আছে বাংলাদেশের ম্যাথরের ঘরের মেয়েটা কয়পারার আফেজ আমি বক্তব্য লম্বা করবো না বাবা হয়ে গেছে অজ হয়ে গেছে তো বাংলাদেশের ওই মেয়েটাকে বিয়ে করলো যে ছেলেটা ওই মেয়েটাকে বিয়ে করলো মেতরের ঘরের ওই মেয়েটাকে দশপাড়া কোরআনের হাফেজা মেয়েটা তার নাম তসির উদ্দিন শুনছেন নাকি কি নাম